বেশি খাওয়া এবং কম খাওয়া দুটোই ক্ষতিকর। কম খেতে খেতে মাথা ঘুরে পড়বেন, বেশি খেতে খেতে মোটা গদা হবেন। তাহলে মাঝামাঝি থাকাটাই ঠিক আছে। আর ওজন বেশি কমানো ভালো না, বেশি বাড়ানো ভালো না। আমি কি বোঝাতে পেরেছি? দেখেন অনেকে অনেক রকমের থিওরি আছে। আমার থিওরি হলো মডারেশন থিওরি। আমি বিশ্বাস করি পুরুষদের একটু চর্বি থাকা দরকার বয়স হলে, মেয়েদেরও একটু বয়স হলে চর্বি থাকা দরকার। কারণ আমি দেখেছি যে রুগীগুলো ওইটুক চর্বি বার্ন করতে গেছে, ওরা পুরুষত্ব এবং নারীত্বে সাফার করতেছে, শক্তিতে এনার্জিতে সাফার করতেছে, মাথা ঘুরে ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো এইটা করা তাহলে কেমন এটা স্বাস্থ্যকর হলো? তাহলে স্বাস্থ্যকর হচ্ছে কি, ওজনের দিকে চিন্তা না করে আপনার চলাফেরা, আপনি সঠিক সময় ঘুমাতে যান কিনা, এটা হলো আপনার স্বাস্থ্য। যে হ্যাঁ আমি রেগুলার সঠিক সময় ঘুমাতে যাই, that's that's the point. কারণ কি, আপনি যদি ধরেন আপনার রিপোর্ট ভালো কিন্তু আপনার চলাফেরা ভালো না, তাহলে এই রিপোর্ট ভালো থাকবে না। সোজা কথা হলো, ধরেন আপনি ভালো আছেন, ওকে, কিন্তু আপনার চলাফেরা ভালো না। ভালো না মানে ওরকম কিছু না যে আপনার চরিত্র খারাপ, তা বলছি না। আমি বলছি আপনি ঘুমান কখন, ব্যায়াম করেন কিনা, সুস্থ খান কিনা, রোজা রাখেন কিনা, এগুলো বলতেছি আর কি। তো এখন <clears throat> চলাফেরা মানে হলো লাইফ স্টাইল। হ্যাঁ, তো ধরেন আপনি এখন রুগী, কিন্তু তবু আপনার আর্লি ঘুমাচ্ছেন, ভোরে উঠতেছেন, রোদে যাচ্ছেন, আপনার সাধ্যমতো ব্যায়াম করছেন, মানে আমাদের নিয়মগুলো ফলো করছেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি আর রুগী থাকবেন না। এটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? এটা কিন্তু খুব স্ট্রং মেসেজ, খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে। না বুঝলে হাত তোলেন। বুঝছেন সবাই? তার মানে কিন্তু এখন আপনি এই মুহূর্তে খুব সুস্থ, একেবারে মানে খুব ভালো, কিন্তু আপনার চলাফেরার ভিতরে অনেক সমস্যা আছে। যেমন আপনি উল্টাপাল্টা খাইতেছেন কিন্তু এখনো রোগ হয়নি, আপনি রাত জাগতেছেন, আমার কথা বুঝতে পারছেন, আপনি আর কোনো রুটিন নাই, ডিসিপ্লিন নাই, চলতেছেন, তো আপনি সুস্থ থাকবেন না, একসময় পড়ে যাবেন।